হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাঁচা আমের আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি Eva, SE cooking and blog থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ঠিক সেরকমই একটা আমসত্ত্ব আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আর এজন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ আম নিয়েছি। আর এই আমগুলোকে আমি এবার এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এই আমটাকে আমি এবার সিদ্ধ করব। এবার একটি ফ্রাই প্যানে আমি আমগুলো দিয়ে এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আমি। আর এই আম সিদ্ধটা কিন্তু শুধুমাত্র পানি দিয়েই কিন্তু সিদ্ধ করতে হবে, অন্য কিছু দেওয়া যাবে না। আর দেখুন এখানে মাঝে মধ্যে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমার আমটা অনেক সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তো আর একটু সিদ্ধ করে এই অবস্থায় আমি এটা নামিয়ে নেব। আর এবার একটা স্টিনারের সাহায্যে আমি আমগুলো এবার একটু ছেঁকে নিব। আমগুলো দেখুন এখনও পর্যন্ত কিছু ভেঙে গেছে, কিছু আস্ত আছে। এবার একটা চামচের সাহায্যে আমি এভাবে আমগুলোকে গুলিয়ে গুলিয়ে নিয়ে এরকম একটু চালনা দিয়ে চেলে নিব। এতে করে আমের যে পিউরিটা বের হবে সেটা কিন্তু একদম সলিড পিউরি বের হবে, এর মধ্যে কোনো কিছু আমের আঁশ কিংবা আঠি কোনো কিছুই কিন্তু যাবে না। আর এবারে একটা ফ্রাই প্যানে আমি এই আমের পিউরিটা ট্রান্সফার করে নিচ্ছি। এখানে সবটুকু আমের পিউরি নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি 2 কাপ পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চামচ। আর যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব করব এজন্য আমি এখানে 3 ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, গ্রিন ফুড কালারটা। আর এখানে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসঙ্গে এভাবে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমার চুলার জালটা একদম অফ আছে। এই সব কিছু একসঙ্গে মেশানোর পরে তবেই কিন্তু আমি চুলার জালটা অন করব। আর এখানে যারা মিষ্টি কিংবা ঝাল বেশি খেতে চান, কম খেতে চান, তাদের টেস্ট অনুসারে কিন্তু আপনারা মিষ্টি এবং ঝালটা অ্যাড করতে পারবেন। তো এখানে আমার মেশানো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি চুলার জালটা অন করে দিয়েছি। একদম মিডিয়াম হিটে কিন্তু এই আমের পিউরিটা জাল করতে হবে, কারণ এই আমটা যখনই বলক আসবে তখনই কিন্তু ফোঁটা ফোঁটাভাবে বাবলস ফুটবে, তখন এটা গায়ে লাগতে পারে। এজন্য মিডিয়াম হিটে এটা জাল করতে হবে। হাই ফ্লেমে জাল করলে কিন্তু এটা ছুটে ছুটে গায়ে লাগবে। তো এখানে পিউরিটা হয়ে গিয়েছে কিনা সেটা টেস্ট করার জন্য আমি একটা পিরিজে একটুখানি সামান্য এই আমের পিউরিটা নিচ্ছি এবং চারপাশ এভাবে পিরিজটা ঘুরিয়ে দেখতেছি যে এটা সাইড সুইট দিয়ে পড়ে যায় কিনা। যখনই দেখবেন এটা সাইড দিয়ে পড়ে যাচ্ছে না, একই জায়গায় আছে, তখনই বুঝতে হবে আমের পিউরিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এবার আমের পিউরিটা নামিয়ে নিব। এবারে যে প্লেটে আমি আমসত্ত্বটা সেট করব সেই প্লেটে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে পুরো প্লেটটা আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আমের পিউরিটা যে পাত্রে সেট করব আমি সেই পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি।
এভাবে সবটুকু আমের পিউরি দিয়ে দেওয়া হওয়ার পরে এভাবে আমি একটা চামচ দিয়ে কিন্তু আলতোভাবে সব জায়গায় সমানভাবে আমের পিউরিটা সেট করে দিচ্ছি। আমের এই পিউরিটা যাতে সব দিকে সমানভাবে থাকে সেদিকটা লক্ষ্য করে কিন্তু সব দিকে সমানভাবে এভাবে দিয়ে দিতে হবে। তো এখানে আমার দেওয়াটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু এটা রোদে দিতে হবে। এটা রোদে 1 থেকে 2 দিন কিন্তু শুকাইতে হবে। পুরো শুকিয়ে যখন যাবে তখনই এটা আলতোভাবে তুলে নিতে হবে। তো এই তো আমার 2 দিন রোদে দেওয়ার পরে কিন্তু আমসত্ত্বটা একদম শুকায় গিয়েছে, আর দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু উঠে যাচ্ছে। তো এভাবে কিন্তু ভালোভাবে রোদে শুকালে কিন্তু অটোমেটিকই এটা উঠে যাবে। আর আপনারা কিন্তু এটা ইচ্ছা করে উঠানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। পুরো শুকায় গেলে এমনিতেই উঠে আসবে। তো এবারে আমি এটাকে পিস পিস করে কেটে নিব। যার যেরকম ইচ্ছা সে সেরকম কিন্তু এই পর্যায়ে রাখতে পারেন। তো আমি এভাবে একটু লম্বা করে কেটে নিয়ে একটু রোল করব, যার কারণে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এই আমসত্ত্বটা দেখুন, রোদে দেওয়ার আগে কিন্তু কালারটা পুরো সবুজ ছিল, আর রোদে দেওয়ার পরে কালারটা পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর পারফেক্টভাবে শুকায় গিয়েছে। আর এই আমসত্ত্বর একটাই মেন যে কাজটা করতে হবে সেটা কিন্তু ভালোভাবে শুকাইতে হবে। ভালোভাবে শুকালে এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। তো ইতিমধ্যে আমার কিন্তু আলহামদুলিল্লাহ আমসত্ত্বটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা বাসায় আমসত্ত্ব খুব সহজেই করে নিতে পারেন। আর যখন খুব বেশি চড়া রোদ থাকবে সেই সময় আমসত্ত্বটা দিলে কিন্তু খুবই ভালো হয়। 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আমসত্ত্বটা পুরোপুরি শুকায় যায়। আর এটা রোদে শুকানো ভালো হলে কিন্তু এতে কোনো পোকামাকড় লাগবে না, কিছুই হবে না। আর এভাবেই আপনারা কিন্তু এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।